হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো পাহাড়টির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে গোবরের ছবি, তারপর লেখা রয়েছে ধন, তাই পাহাড়টির নাম হবে গোবর্ধন। ছবি দুটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে কে, তারপর লেখা রয়েছে এক, তাই খাবারটি হবে কেক। ছবি দুটি দেখে বলো তো প্রাণীটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে ছয়াকার, তারপর সে গোল করা ছবি, তাই প্রাণীটি হবে ছাগল। ছবি দুটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে আশি, তারপর লেখা রয়েছে ফয়াকার, তাই মেয়েটির নাম হবে আসিফা। ছবি তিনটি দেখে বলো তো পোশাকটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে গয়কার, তারপর লেখা রয়েছে এন, তারপর লেখা রয়েছে জি, তাই পোশাকটি হবে গেঞ্জি। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে গোল করা ছবি, তারপর হচ্ছে আমের ছবি, তাই শব্দটি হবে গোলাম। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে চায়ের ছবি, চাকে ইংরেজিতে টি, তারপর হচ্ছে জুতোর ছবি, জুতোকে ইংরেজিতে শু, তাই জিনিসটি হবে টিস্যু। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে খয়াকার, তারপর লেখা রয়েছে আট, তাই জিনিসটি হবে খাট। ছবি তিনটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে চার, তারপর হচ্ছে পায়ের ছবি, তারপর লেখা আছে আই, তাই জিনিসটি হবে চার পাই মানে খাট। ছবি দুটি দেখে বলো তো খেলাটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে গাড়ির ছবি, গাড়িকে ইংরেজিতে কার, তারপরে হচ্ছে রামের ছবি, তাই খেলাটি হবে ক্যারাম।